নমস্কার বন্ধুরা, ichedana নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ শনিবার, ঘড়িতে এখন বাজে ওই তিনটের কাছাকাছি। রোড ট্রিপের প্রথম দিনে আমরা রয়েছি এখন রাজধানী অটোয়াতে। আগের ব্লগে এখানকার একটি টানেলকে আপনাদের দেখিয়েছিলাম, আর এখন যাচ্ছি হোটেলে যাওয়ার আগে এখানকারই আরেকটি ফেমাস মিউজিয়ামে। এটা মাত্র আমাদের হোটেল থেকে দশ পনেরো মিনিট মতো দূরে, তার জন্য ভাবলাম এই মিউজিয়ামটা ঘুরে তারপরে একবার হোটেলে যাব। গাড়িটা আমরা পার্কিং করে দিয়েছি, আর গাড়ি পার্কিংয়ের জন্য এই মেশিনের মাধ্যমে ফিটা দিতে হবে। এখানে পার ঘন্টা পিছু তিন ডলার পঁচাত্তর সেন্টস করে লাগে, মানে আমাদের টাকাতে ওই দুশো তিরিশ টাকার মতো। আমরা এখানে দু ঘন্টার জন্য টিকিট কাটলাম। এটা হচ্ছে কানাডার সবচেয়ে বড় aviation and space museum. Plane দেখতে কার না ভালো লাগে, আর আগের মিউজিয়ামটাতে গিয়ে না মিকু বেশ বোর হয়েছিল, তার জন্য ভাবলাম প্লেন দেখলে হয়তো ওর ভালো লাগবে, এই জন্য এখানে আসা। মিকুর বাবা টিকিট কাটতে চলে গেছে। এখানে টিকিটের দাম যা দেখলাম, এই আলাদা আলাদা করে কাটার থেকে ফ্যামিলি টিকিট কাটা কিন্তু বেশি সস্তা। এটা পড়লোই বিয়াল্লিশ ডলার পঁচিশ সেন্টস, মানে ওই আমাদের টাকাতে ছাব্বিশশো টাকার মতো। এখানে একশো পঞ্চাশ রকমের বিভিন্ন সময়কার প্লেন আছে। মানে প্লেন যখন থেকে আবিষ্কার হয়েছিল তখন থেকে এখনকার পর্যন্ত যা যা ধরনের প্লেন তৈরি হয়েছে এবং তার যে বিবর্তন হয়েছে সব ধরনের মডেলই এখানে আছে। এই চোখের সামনে এতগুলো প্লেন দেখছি আর মনে পড়ে যাচ্ছে আমি যখন ছোটো ছিলাম তখন যখন আমার বাড়ির ছাদের উপর দিয়ে সেই প্লেন যাওয়ার আওয়াজ পেতাম, দৌড়ে ছাদে গিয়ে দেখতে যেতাম প্লেনটা কোথা দিয়ে যাচ্ছে, আর দেখতে পেতাম হয়তো তার একটা কণা। আমি তো তখন আবার এই ছাদ থেকে হাতও নাড়াতাম, ভাবতাম এই প্লেনে যারা বসে আছেন নিশ্চয়ই আমাকে দেখতে পাচ্ছেন। শৈশবের যে সারল্য, বিস্ময়কে প্রত্যক্ষ করার যে অনাবিল আনন্দ ছিল তখন, তা যেন আজ কোথাও হারিয়ে গেছে। এখানে অনেক রকমই প্লেন রয়েছে, মানে যাত্রীবাহী প্লেন থেকে শুরু করে মিলিটারি, বাণিজ্যিকভাবে ব্যবহৃত বিভিন্ন ধরনের প্লেনই মিলেমিশিয়ে রয়েছে। আর কোন প্লেনটা কোন সময়ে ব্যবহৃত হতো বা কী কাজে ব্যবহার হতো সেটাও তার সামনে লেখা রয়েছে। আমি জীবনে প্রথমবার প্লেনে চাপি ওই আমেরিকাতে আসার সময়, তাও প্লেনটি ওই মিস হতে হতে হয়নি, সে এক এক অন্যরকম অভিজ্ঞতা। একে তো আমি প্রথমবার প্লেনে চাপছি, সেটার উত্তেজনাটাই তো আলাদা। আর এই কলকাতা থেকে নিউ জার্সি, ওটা তো টানা ফ্লাইট ছিল না, তো ওই প্রথমে মুম্বাইতে এসেছিলাম আর মুম্বাই থেকে নিউ জার্সি। আর মুম্বাইতে তো আবার দুটো এয়ারপোর্ট থাকে, সেটা আমরা জানতাম না। প্রথমে ডোমেস্টিকে এসে ডোমেস্টিক থেকে আবার ইন্টারন্যাশনাল চেঞ্জ করতে হয়েছিল। প্রথম প্লেনটা এমনিতেই একটু ডিলে ছিল, আর তারপর আবার ওই ব্যস্ত সময়ে একটা এয়ারপোর্ট থেকে অন্য এয়ারপোর্টে যেতেও সময় লাগে অনেকটা। তো সেই ইন্টারন্যাশনাল প্লেনটা কিন্তু শুধুমাত্র আমাদের তিনজনের জন্য ওয়েট করে দাঁড়িয়েছিল। ভাগ্যিস দুটোই একই কোম্পানির প্লেন ছিল, না হলে হয়তো আমাদের ছেড়ে দিয়েই চলে যেত। কি দৌড় আমাদের, দুটো কেবিন ব্যাগ, দুটো পিঠের ব্যাগ, প্লাস দেবাঙ্কন আমার কোলে, সব মিলিয়ে এই প্রথমবার প্লেনে চড়ার আনন্দ কিন্তু বেশ স্মরণীয় হয়ে থাকবে।
তারপর তো আমরা এয়ারপোর্টে পৌঁছাতেই দেখলাম ওই এয়ারলাইন্সের লোকজন দাঁড়িয়ে আছেন, তারাই আমাদের নিয়ে গেলেন। এমনকি তখন ওই প্লেনে চড়ার আগে যে ফর্ম ফিল আপগুলো করতে হতো সেটাও আমাদের করতে হয়নি, আমাদের হয়ে ওনারাই করে দিয়েছিলেন। আর তারপর পর তো প্লেনও চড়া শুরু হয়ে গেল। আর সেদিন এয়ারপোর্টের লাইনে কয়েকজন সেলিব্রিটিকেও দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম। এখানে বেশ কিছু প্লেন রয়েছে যার উপরে বসে আপনি ফটো তুলতে পারেন। আর মিকু তো সবসময় আগেই যায়, ওই সব কিছু জানে, ওই দাদাকে একটু শিখিয়েও দেয়। ওখানে যা যা কলকবজা আছে একটু সব নাড়িয়ে চাড়িয়ে সব দেখা হয়ে গেছে। এবার আবার ফিরে আসছে, কারণ এরপর তো আবার অন্য দল অপেক্ষা করছে ওখানে গিয়ে বসার জন্য। আর এখানকার এই উড়োজাহাজগুলির মধ্যে যেগুলো একটু বিশেষ ধরনের, মানে কোনো যুদ্ধে অংশগ্রহণ করেছে, তো সেইগুলোকে এরকম আলাদা করে স্ক্রিনে লিখে দিয়েছে। আর এগুলো হচ্ছে এই প্লেনগুলির ইঞ্জিন। প্লেন কী করে কাজ করে বা কোন সুইচটা টিপলে কোন কাজটা হয় সেগুলো আর কি এখানে আলাদা করে দেখানো হয়েছে। এই প্লেন ওড়ার সময় কীভাবে চাকাগুলো আস্তে আস্তে গুটিয়ে যায় এইগুলোই আর কি এখানে সমস্তগুলো হাতে কলমে দেখানো হয়েছে। আর সামনে যেটা রয়েছে অ্যাপোলো ইলেভেন, এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে প্রথম মহাকাশযান যেটা চাঁদেতে পা দিয়েছিল। চলুন উপরটা একটু ঘুরে আসি, উপর থেকে নিচটা কেমন লাগছে সেটাও একটু দেখা হয়ে যাবে। এই দেখুন, যেদিকে চোখ যাচ্ছে শুধুই প্লেন আর প্লেন, কি সুন্দর লাগছে না? এই দ্বিতীয় তলাতে এই প্লেন সংক্রান্ত বেশ কিছু প্রজেক্ট রয়েছে, সেগুলো দেবাঙ্কন বেশ দেখে শুনে করছে। আর রয়েছে মহাকাশচারীদের নিয়ে বেশ কিছু তথ্য। যখন মহাকাশচারীরা মহাকাশযানে যান তখন কিন্তু এইভাবে শুয়ে যেতে হয়। আসলে যখন এই প্রসেসটা শুরু হয় তখন তো পৃথিবীর ওজনের থেকে মানুষের বডির ওজন তো নগুণ বেড়ে যায়, সেই জন্যই এইভাবে শুয়ে না গেলে তার শিরা ছিঁড়ে গিয়ে রক্তক্ষরণ হয়ে মারা যাওয়ার চান্স থাকে, সেই জন্যে। আর এই নিচে ছোটো ছোটো খেলনা প্লেনগুলোকে দেখুন, সব বাচ্চা যাতে নিজেদেরকে পাইলট মনে করতে পারে তার জন্য এই ব্যবস্থা। আর এই প্লেন দেখতে দেখতে যদি একটু বসার ইচ্ছা হয় তাহলেও রয়েছে এখানে বসার ব্যবস্থা, আর তার সাথে রয়েছে প্রচুর বইয়ের অপশন। এই বই পড়ার অভ্যাসটা কিন্তু এখানকার সব জায়গাতেই আছে। এটা যেহেতু একটা স্পেস মিউজিয়াম, তাই এখানকার বইগুলোও সব উড়োজাহাজ, মহাকাশ এইসব সংক্রান্তই। আর এইসবের বাইরেও বাচ্চাদের জন্য রয়েছে প্রচুর খেলার অপশন। আর খেলাগুলো দেখুন সব প্লেন সংক্রান্ত, মানে সব ডিজাইনগুলো সব প্লেন দিয়েই তৈরি করেছে। এখানে এসে কিন্তু দেবাঙ্কন মিকু দুজনেরই বেশ ভালো লেগেছে। অনেক ধরনের খেলাও রয়েছে, তার সাথে অনেক ধরনের প্লেন, আর অনেক কিছু জানতেও পেরেছে, শিখতেও পেরেছে। মিকু তো ছোটো, মিকুর হয়তো অতটা বুঝতে পারেনি সব কিছু, কিন্তু দেবাঙ্কনের কিন্তু বেশ ভালো লেগেছে। আর ও তো আবার জানতে শিখতে একটু বেশি ভালোবাসে, তাই ও বেশ খুশি। এই মিউজিয়ামটা বন্ধ হওয়ার প্রায় সময় হয়ে গেছে, তাই আমরা এবার আস্তে আস্তে সব বেরিয়ে যাচ্ছি। আর বাঁদিকে দেখলাম একটা গিফট শপও রয়েছে। আজ আর ওখান থেকে আর কিছু কিনলাম না, আগেরবার যখন এসেছিলাম তখন ওটার আর বেশ কিছু সুভিনিয়ার কিনে নিয়ে গেছিলাম।
চলো। প্রথমে ভেবেছিলাম আগে হোটেলে চলে যাই, তারপর আবার হোটেল থেকে আসবো। তারপর মনে হলো যে একবার যদি হোটেলে চলে যাই, এই বিছানাতে যদি একবার বসি আর উঠতে ইচ্ছা করবে না, তার চেয়ে ভালো একেবারে এই ঘুরে গিয়ে তারপরে হোটেলেতে ঢুকবো। আর এমনিতেও হোটেলেতে ঢোকার সময় হচ্ছে চারটে থেকে, আগে থেকে গেলে আমাকে ঢুকতেও দেবে না। এই যে চলে এসেছি হোটেলেতে। এই সময়টা হচ্ছে এখানকার সবচেয়ে পিক সময়, মানে এটা হচ্ছে কানাডার রাজধানী ওটোয়া, আর কাল বাদ পরশু হচ্ছে কানাডার জন্মদিন, মানে কানাডা ডে। আর সেই জন্যই এই সময় কিন্তু এখানকার হোটেলগুলোতে রুম পাওয়াটা বিরাট বড় একটা সমস্যা। বেশ কিছু হোটেলেতে আমরা বুক পাইনি, শেষে এই হোটেলটাতে পেয়েছি এবং তাও কিন্তু রেট বেশ হাই। চলুন আগে ঘরটা দেখে আসি, তারপর আপনাদের বলছি এক রাতের জন্য এখানে হোটেলে খরচা কেমন। আমাদের প্রথমে দোতলাতে একটা ঘর দিয়েছিলেন, তো আমরাই রিকোয়েস্ট করাতে তারপর আবার এই একতলাতে এই ঘরটা দিলেন। ওই দোতলার সাথে একতলার ডিফারেন্সটা হচ্ছে এখানে শুধু কাঠের ফ্লোর রয়েছে, ওখানে ছিল কার্পেটের ফ্লোর। এই ঢুকি দুদিকে দুটো বড় বড় আয়না রয়েছে, যেখানে দাঁড়িয়ে আপনি নিজেকে রেডি করতে পারবেন। সামনে রয়েছে দুটো বেড, এই দুটোই কিন্তু কুইন সাইজের, মানে ওই দুজনে ভালোভাবে শুতে পারবে। তার সাথে চারটে করে পিলো, এখানে একটা ছোট্ট টেবিল, সেখানে রিসেপশনে ফোন করার জন্য ফোন, একটা নোটপ্যাড আর দুটো স্ট্যান্ড লাইট। এই আর এর সামনে রয়েছে একটা টিভি টেবিল। এই টেবিলের এক ধারে রয়েছে তিনটে ড্রয়ার আর এক ধারে রয়েছে মাইক্রোওভেন। এই যে এখন ঘড়িতে বাজে পাঁচটা পঁয়তাল্লিশ, আর তার ঠিক পাশেই রয়েছে একটা ছোট মিনি ফ্রিজ। এই সমস্ত কিছুই আমাকে আগে ওয়াইপস দিয়ে পুরো পরিষ্কার করে নিই, তারপরেতে দেখি ফ্রিজে জিনিসগুলো সব ভরে দেবো। সে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম না পরোটা বা বিরিয়ানিটাও কিন্তু পুরোটা শেষ হয়নি, এখনও ব্যাগ ট্যাগ কিচ্ছু নিয়ে আসিনি ঘরে। মিকুর বাবা আমাকে ঘরেতে ঢুকিয়ে দিয়ে ও গেল গাড়িটাকে পার্কিং করতে। এই একতলা ঘর নেওয়ার কিন্তু একটা কারণ আছে, এখানে একদম বাইরে থেকেই ঘরেতে একদম মালপত্র সব ঢোকানো যাবে, আলাদা করে আর কার্ড বা ওইসব কিছু করা দরকারই হবে না। আর এই সামনে রয়েছে একটা টেবিল স্ট্যান্ড, এখানে এই অফিসের কাজকর্ম কিছু করা যাবে। আর এদিকে রয়েছে একটা কফি মেশিন, যদিও আমরা এখান থেকে কফি কোনোদিনই খাই না, ওই নিচে রিসেপশনে কফি থাকে সেখান থেকেই নিয়ে আসি। এখানে কফি বানাতে হয় কী করে সেটাও ঠিক করে আমি জানি না। আর এটা হচ্ছে একটা ছোটো আলমারি মতো, এখানে ওই আয়রন করার জন্য আয়রন টেবিলটা আর আয়রনটা থাকে। এই এইটুকুনি হচ্ছে ঘর, এই ঘরেতেই আমরা এই দুদিন থাকবো। আজকে রাত তো প্রায় হয়েই গেল, আর কালকের দিনটা। আর যেটা আপনাদের বলছিলাম এটাই হচ্ছে একমাত্র কারণ, এই বাইরে থেকে ঘরেতে একদম ডাইরেক্ট জিনিসপত্র ঢুকে যাবে। ওই যে মিকুর বাবা গেল গাড়িটাকে পার্কিং করতে, একদম ঘরের সামনে থাকবে, সেটা দেখতেও পারবো। এটা কি সুবিধা, মনে হচ্ছে বাড়ির মতো, মানে বাড়ির ব্যালকনিতে যেন আমি দাঁড়িয়ে আছি। ও আর বাথরুমটা একবার দেখিয়ে নিয়ে আসি। এটা দেখানোর আলাদা করে কিছু নেই, একদম নর্মাল আর পাঁচটা হোটেলেতে যেরকম থাকে ঠিক সেই রকমই। ছোট্ট একটা বেসিন, তার সাথেই বডি লোশন আর হ্যান্ড ওয়াশ রয়েছে, তার সাথে একটু সাবানও রয়েছে। আর এই সামনে একটা বাথটব, আর এই বড় তোয়ালেগুলো এখানে রাখা আছে, আর ছোটো তোয়ালেগুলো নিচেতে রাখা আছে। আর এটাতে রয়েছে হেয়ার ড্রায়ার। এই চলুন এবার তাহলে বাইরে থেকে জিনিসগুলো সব নিয়ে আসি। ছেলে দুটোকেও এখনও নিয়ে আসেনি, ওরা ওই বাইরে বসে টিভি দেখছে। এই ব্যাগগুলো আগে ঢুকিয়ে নিই, তারপর ওদেরকে ডেকে নিয়ে আসবো, কারণ ওরাও এবার খুব ক্লান্ত। এই জামা টামা ছাড়িয়ে একটুখানি দেখি স্নান করিয়ে দেবো, তারপরে একেবারে একটু রেস্ট নেবে। খাবার দাবার একটু তাড়াতাড়ি খেয়ে নেবো আজকে আমরা। রাতের খাওয়া আমাদের হয়ে গেছে, এখন বাজে রাত সাড়ে নটা। হাতে এক কাপ কফি নিয়ে এই বাইরেটা একটু দাঁড়ালাম, কি ভালো লাগছে না? আর এখানকার এই ট্রেনগুলো দেখছি পাঁচ মিনিট অন্তর অন্তরই যাচ্ছে, আর দেখুন পুরো ফাঁকা। হোটেলের ঘরে তো আর বেশিক্ষণ থাকতে ভালো লাগে না, তখন মনে হয় যে একটু বাইরে বেরোই, সেই জন্যই তো একতলা ঘরটা পছন্দ করলাম। বেশ কি সহজেই বাইরে বেরিয়ে আসতে পারছি, আর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। এই হোটেলে আমাদের এক রাতের জন্য খরচ পড়লো আড়াইশো ডলার মতো, মানে আমাদের ভারতের টাকাতে বলতে গেলে সাড়ে পনেরো হাজার টাকা। আমরা দুটো রাত থাকবো, তবে অন্য সময় আসলে কিন্তু এতটা কস্টলি হয় না। এই যে একশো ছয়, এটাই আমাদের ঘর। ছেলেরা এখন টিভি দেখছে। রাতও অনেক হলো, এবার শুতে যাব। কাল সকাল থেকেই ওটার অনেক সুন্দর জায়গাতে আমাদের যাওয়ার প্ল্যান আছে, যেখানেই যাব আপনাদের সেটা দেখাবার চেষ্টা করব। আপনারা সাথে থাকবেন। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।